এখানে সরাসরি মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবকে বা মুয়াজ্জিনকে দোষারোপ করে এভাবে হেডলাইন দিয়ে নিউজ করা, এটা কি আদৌ কি ঠিক হচ্ছে? আমার তো মনে হচ্ছে ঠিক হচ্ছে না। যেহেতু এখনও তদন্তে আছে, সেটা সেই তদন্ত শেষ হওয়ার পরে কি রেজাল্ট আসে সেই অনুপাতে আপনারা নিউজ করেন, কোনো সমস্যা নাই। আমার কথা হলো নিউজ করবেন ভালো কথা, সঠিক নিউজটা করেন, ভুলভাল নিউজ করে আপনারা আলেম সমাজকে দেশের মধ্যে আপনার একটা মানে খারাপ মানে মানুষের নজরে খারাপভাবে যেন দেখে মানুষ যে আলেম সমাজ বা মসজিদের ইমাম সাহেবরা একটা ছোট মেয়েকে এভাবে ধর্ষণ করে তারা মসজিদের দোতলায় রেখে আসছে, রেখে দিচ্ছে লাশ। এটা কি এটা কি মানে আপনারা তদন্ত করে পাইছেন? তদন্ত হয়েছে এখনো? তদন্ত তো হয় নাই। তাহলে কেন শুধু শুধু আলেমদেরকে এভাবে আপনারা মানে ক্ষুণ্ণ করছেন? তাদের তাদেরকে কেন আপনারা ছোট করছেন সমাজের মধ্যে? ময়না ময়নার যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের মধ্যে তার বাবার কথা স্পষ্ট ভেসে আসছে যে এখানে সবাইকে সে সন্দেহের তালিকায় রাখছে, এখানে মাকে সন্দেহের তালিকা থেকে বাকি বাকি রাখে নাই, তার ভাইকে রাখে নাই, ইমাম সাহেবকে রাখে নাই, মুয়াজ্জিনকে রাখে নাই, আরও কোনো পার্টি বা আরও কোনো লোক থাকলে বা কোনো ই থাকলে তাদেরকেও সন্দেহের তালিকা থেকে বাকি রাখে নাই। তারা ময়নার বাবা শুধু চেয়েছে যে আমি একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক অন্যায়কারীকে খুঁজে পেতে চাই এবং তার সুষ্ঠু এবং তার সঠিক বিচার চাই, তাই না? এখন আপনারা ভুলভাল ইমাম সাহেবকে ক্ষুণ্ণ করার জন্য, আলেম সমাজকে ছোট করার জন্য, হ্যায় করার জন্য আপনারা বিভিন্ন ধরনের নিউজ করে যাচ্ছেন। বিভিন্ন অনেক ছোট ছোট ইউটিউবাররা আছে অথবা অনেক নিউজ, এই যে দেশ টিভি নিউজ, এটা তো বড় চ্যানেল, তারা কিভাবে এই নিউজগুলো করে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আর পাশাপাশি হলো ময়নার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাচ্ছি। তো এটা তদন্ত বের হওয়ার পরেই তো আমরা জানতে পারবো, তাই না? আমরা তদন্ত বের হওয়ার আগে আমরা কোনো ধরনের কথাবার্তা বলবো না, যে কেউ দোষী হতে পারে। যদি মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন দোষী হয় তাহলে আমরা সেটা সুষ্ঠু বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই, সর্বোচ্চ বিচার চাই, সর্বোচ্চ বিচার। আর এটার সাথে যদি জড়িত থাকে তার মা এবং তার চাচা, যেটা অনেকেই বলতেছেন যে পরকীয়া করতো, তার বাবা দেশে বাইরে কাজ করতো, তার বাবার মুখেও তো বলছে যে মেয়ে নাকি ফোন করে বারবার বলতো যে বাবা তুমি চলে আসো, চলে আসো, প্রতিদিন ফোন দিয়ে বলতো তুমি চলে আসো, আমার ভালো লাগতেছে না, ঘরে আমার ভালো লাগতেছে না, আমার মার কর্মকাণ্ড আমার কাছে কোনো কিছুই ভালো লাগতেছে না, তুমি চলে আসো। এই যে বাবা বলেছে কথাগুলো, এখান থেকে কিন্তু অনেক কিছু বের হয়ে আসে। যদি তার মা পরকীয়ার সাথে জড়িত থেকে তার চাচা, মেয়ের চাচার সাথে অথবা আদার্স কারোর সাথে যদি এরকম মিলিত হয়ে সে ওই ধরনের কথা কাণ্ড ঘটায়, তাহলে এটা সর্বোচ্চ দাবি বিচার চাচ্ছি এবং এমন বিচার যেন দেশবাসী দেখে, যাতে করে পরবর্তীতে কোনো এরকম ঘটনা আমাদের চোখের সামনে না আসে। এটাই শুধু চাই, আর কোনো কিছু চাই না। সবাই ভালো থাকবেন, অপপ্রচার থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।